Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি কলকাতা হাইকোর্টে গত বারোই নভেম্বর দু হাজার পঁচিশ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের বত্রিশ হাজার মামলার শুনানি শেষ হয়েছে। প্রায় কুড়ি থেকে একুশটা হিয়ারিং হওয়ার পরে এই মামলার হিয়ারিংটা এন্ডিং হয়েছে এবং তার জাজমেন্ট রিজার্ভড হয়েছে। অনেকে আমার চ্যানেলে কমেন্ট করছেন যে দাদা কি ভাই কি মাস্টারমশাই, এই বত্রিশ হাজার মামলার জাজমেন্টটা রিজার্ভড হয়েছে কথাটা সহজ বাংলা কি বা এটা কি বলতে চাচ্ছে? তাই আমার মনে হলো এই বিষয়ে একটা ভিডিও করা অত্যন্ত প্রয়োজন। তবে তার আগে অবশ্যই অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। দেখুন, একটা লাইক করলে বা একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। চলুন, let's start the video. বত্রিশ হাজার মামলার জাজমেন্ট রিজার্ভড হয়েছে। আগে আমরা আসুন যে রিজার্ভ জাজমেন্টটা আইনি ভাষায় কী দেওয়া আছে, কারণ এখানে কোনো কোনো মানে কোনো কথা তো ভাই মুখে চলবে না, এখানে সব কিছু আইনের ব্যাপার। তাহলে আগে আমরা দেখে নিই যে রিজার্ভ জাজমেন্ট নিয়ে আমাদের ভারতবর্ষের সংবিধান বা ভারতবর্ষের আইন কি কথা বলছে। কি বলছে না, এই reserve judgment is a legal practice where after a hearing concludes the judge decides it um, to delay or delivering, কি বলছে, to delay delivering the final decision to allow for further careful deliberation and consideration for its case facts. তার মানে a reserve judgment is a legal practice where after a hearing concludes the judge decides to delay delivering the final decision to allow for further careful deliberation and consideration of the case facts. অর্থাৎ যখন একটা শুনানি শেষ হয়ে যাবে তখন কোনো বিচারক তিনি এটাকে ডিলে করেন, ডিলে মানে দেরি করেন জাজমেন্ট দিতে। কেন না after further careful deliberation and consideration. আমরা জানি যে এই যে বত্রিশ হাজার মামলা, এটা শুধু কিন্তু আমাদের এই কলকাতা হাইকোর্টে ফার্স্ট থেকে ছিল না, এর অনেক বড় ইতিহাস আছে।
সিঙ্গেল বেঞ্চের জাজ কি হয়েছিল, আঠারোশো বাহাত্তর সালের ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টকে সাহারা করে তার একশো পঁয়ষট্টি নম্বর ধারা অনুযায়ী সেখানে নানা রকমভাবে সোয়াল পাল্টা সোয়াল, অ্যানালাইসিস, ক্রস অ্যানালাইসিস হয়েছে। সেখান থেকে ডিভিশনাল বেঞ্চে গেছে। ডিভিশনাল বেঞ্চও সেই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের চাকরি যে চলে যাওয়ার রায় এবং তাদেরকে আবার পরীক্ষায় বসার যে সিদ্ধান্ত সেখানে সিলমোহর দিয়েছে, সেটা আবার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট সেটাকে আবার কলকাতা হাইকোর্টে ফেরত পাঠায়। কলকাতা হাইকোর্ট সেটাকে জাস্টিস সৌমেন সেনের এজলাসে নিয়ে যায়। সৌমেন সেন স্যার এটাকে বলেন যে না, আমি এটাকে শুনবো না, এটাকে অব্যাহতি চাইছি। তিনি এখান থেকে সেই মামলা থেকে নিজেকে সরিয়ে নেন। তারপরে যে বর্তমান জাজেরা আছেন, জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এটা এখন কুড়ি বার হিয়ারিং হয়েছে। তো এত কিছু ঘটনার পরম্পরা আছে, তার যে কেয়ারফুল ডেলিভারেশন, অর্থাৎ প্রত্যেকটা স্টেজে কি কি হয়েছে তার প্রত্যেকটা ড্রাফটিংকে ভালো করে পড়তে হবে জাজমেন্ট দেওয়ার আগে, না হলে কিন্তু সমস্যা হবে। তাহলে এইটা হচ্ছে প্রথম ব্যাপার। এবারে আসুন আইনি ব্যাখ্যা কি বলছি। তাহলে ভাই কতদিন ধরে তুমি পড়বে? আমার তো মনে হতে পারে আমি অনন্তকাল ধরে আমার পড়ার প্রয়োজন আছে বা সব কিছু ডেলিভারেশন কিংবা কেয়ারফুল কনসিডারেশনের প্রয়োজন আছে, তো আমার তো নিশ্চয়ই মনে হতে পারে। তাই এর আইনি ব্যাখ্যা কি বলছে? আইনি ব্যাখ্যা বলছে যে ফার্স্ট নাইনটি ডেজ, তিরিশ তিরিশ তিরিশ, অর্থাৎ প্রথম তিন মাস থাকবে ডরমেন্ট সিচুয়েশান, কোনো কিছু সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ। জাজমেন্ট বা জাজেরা তারা এই পুরো প্রত্যেকটা স্টেজে কী হয়েছে ভালো করে ডেলিভারেশন করবেন, কনসিডারেশন করবেন। তার জন্য নব্বই দিন এই জাজমেন্ট রিজার্ভ অবস্থায় একেবারে ডরমেন্ট থাকতে পারে, আবার নাও হতে পারে। অর্থাৎ তাহলে আইনি ব্যাখ্যা হচ্ছে যে জাজমেন্টটার জাজেরা নব্বই দিন একবার চুপচাপ, কোনো মানে অ্যাকশান নেই, ডরমেন্ট থাকতে পারে। নব্বই দিনের পর কি ঘটনা ঘটবে? না, নব্বই দিনের পরে ঘটনা ঘটবে যে appeal to court for judgement, অর্থাৎ নব্বই দিন পেরিয়ে গেল, নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরে ধরুন অ্যাপিলেন্টসের তরফ থেকে কিংবা যিনি আছেন ডিফেন্ডেন্টস, যিনি ক্লেমেন্টস, কিংবা etcetera etcetera party on addition, যে কেউ এটাকে অ্যাপ্লাই করতে পারে যে স্যার জাজমেন্টের কী হলো। অর্থাৎ আমরা যেটাকে সংক্ষেপে খুব সহজ বাংলায় বলি, বারোই নভেম্বর এটার শেষবার শুনানি হয়েছে, তারপর থেকে নব্বই দিন, বারোই ডিসেম্বর, বারোই জানুয়ারি, বারোই ফেব্রুয়ারি। তাহলে এই যে নভেম্বর থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তার মানে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত এই বত্রিশ হাজার মামলা একবার ডরমেন্ট থাকবে, নিষ্ক্রিয় থাকতে পারে। বারোই ফেব্রুয়ারির পরে তেরোই ফেব্রুয়ারি থেকে যে কোনো একজন ডিফেন্ডেন্টস বা অ্যাপ্লিক্যান্টসকে আবেদন করতে হবে, স্যার এই জাজমেন্টটা কী হলো। ওই আবেদন গৃহীত হওয়া থেকে আবার নব্বই দিন সময় নিতে পারেন জাজেরা। তাহলে সেই তাহলে প্রথম নব্বই দিন, পরের নব্বই দিন, অর্থাৎ একশো আশি দিন পর্যন্ত এই মামলাটা সম্পূর্ণ মামলার জাজমেন্ট রিজার্ভ থাকতে পারে, একবারে পুরো ডরমেন্ট থাকবে, কোনো কথা বলা হবে না, কোনো ফাইনাল ভার্ডিক্ট হবে না, এটা তার আইনি পরিভাষায় আছে। এবং তারপরে যখন একশো আশি দিন পেরিয়ে যাবে তখন আপিল ফর ফার্স্ট, মাফ করবেন, আপিল ফর ফ্রেশ হিয়ারিং, অর্থাৎ যখন একশো আশি দিন পেরিয়ে গেল, তাহলে বারো নভেম্বর দিন লাস্ট হয়েছে, তাহলে বারোই ডিসেম্বর, বারো জানুয়ারি, বারোই ফেব্রুয়ারি ফার্স্ট টেনিওর, বারোই মার্চ, বারোই এপ্রিল, বারোই মে সেকেন্ড টেনিওর। এবার বারোই মের পরে কাউকে আবার আবেদন করতে হবে যে স্যার তাহলে অ্যাপ্লাই ফর ফ্রেশ হিয়ারিং, তাহলে একটা ফ্রেশ হিয়ারিংয়ের প্রয়োজন, তখন আবার হিয়ারিং শুরু হবে। এটা তার আইনি ব্যাখ্যা। এবং শুধুমাত্র একটা বত্রিশ হাজার ক্ষেত্রে নয়, আমরা দেখেছি যে ডিএর ক্ষেত্রেও মানে অলরেডি একরকম চলছে। এবং এর আগে আরও কি হয়েছে, Sabarimala referral decision, Suresh Kumar Kaushal versus Naz foundation, কিংবা Delhi government L G appointment of alderman, মাফ করবেন অ্যালডারম্যান, বিজেপি কৈলাস বিজয়বর্গীয়, কিংবা Anil Rai versus state of Bihar, এ সব ক্ষেত্রেই কিন্তু কোনোভাবে ন মাস, দশ মাস, এগারো মাস পরে রেজাল্ট হয়েছে, অর্থাৎ ফাইনাল ভার্ডিক্ট হয়েছে। তাই কোনোভাবে আমরা বিচলিত হব না, এটাকে অবশ্যই আমরা ওয়েট করব। এটা তাহলে এর পরে আমি আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। আজকে শুধুমাত্র রিজার্ভ জাজমেন্ট নিয়ে বললাম, এরপরে যে এই জাজমেন্ট রিজার্ভের পিছনে আর কী কারণ থাকতে পারে বা ফাইনাল ভার্ডিক্টটা কেন হচ্ছে না, সেটাকে নিয়ে আমরা এরপরে আরেকটা ভিডিও আলোচনা করব। ভালো থাকুন, have a good day, thanks.